তো ভাই ময়শ্চারাইজার আমার লাগানো হয়ে গেছে, এবার আমি ফাউন্ডেশনটা লাগাবো। এদিকে লিপস্টিক আনতে ভুলে গেছি, আর তারপরে আর কি যেন।
একটা মাপকাঠি থাকে, তাই।
ভাই ময়শ্চারাইজার আমি লাগিয়ে নিয়েছি, এবার ফাউন্ডেশনটা লাগাচ্ছি, ঠিক আছে। তো এটা হচ্ছে মামাআর্থের ফাউন্ডেশন। আর আমার এই বাড়ি পিজি বাড়ি পিজি করে করে আমি এবার আমার makeup এর জিনিসপত্র কিছুই আমার আনতে মনে নেই, সবই ওখানে রেখে চলে এসেছি। লিপস্টিক মনে নেই, শুধু লাইনার আছে, আনা হয়নি। কাজল আনা হয়নি, বাড়ি যেটা আছে সেটা দিয়েই চালাবো কাজ। আর লিপস্টিক একটা বন্ধুকে বলে রেখে দিয়েছি, বান্ধবীকে, ওর কাছ থেকে নেব। তো মানে আমি যাই না, আমার তো একদম যাওয়ার ইচ্ছা ছিল না। তারপরে কি করব, ওকে আবার ফোন করলাম, করে ওকে বললাম তোরটা আমাকে একটু ধার দিস, তো ও বললো ঠিক আছে। তো যা আবার শাড়িতে লেগে গেল একটু। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক। সব লাগিয়ে আদতে ব্যাপারটা হচ্ছে সব আম্বানির বাচ্চাগুলো আসবে তো, তো মানে সরি আম্বানির বাচ্চারা, বাচ্চা আম্বানি, তো ওদের মাঝখানে আমাকেও তো একটু মানে ঠিকঠাক দেখাতে হবে, তো না হলে একেবারে ভিখিরি লাগবে পাশে দাঁড়ালে। তো সেই জন্য আর কি মানে যতটা যা করা যায় সেই সেইটুকু করছি আর কি।
কেন জন্ম খাবে তো
এবার একটু ভুরুটা কালো করে নিই,
কালকে আসবে না না
কলা ছাদে দেবো না, বিরাট ক্ষতি দিয়েছি বুঝলি, সব মানে সিল যাচ্ছে নরমে নেই বলি দেখো সব
কোথায় নরমে নেই বের করি কোথায়? একদিন তুলো নি আর বের করি কোথায়?
তার মানে কি একদিন কি আধ ঘন্টা রাখা যায় না?
কাজল
দেখো কালকে
তো আনা হয়নি, লিপ লাইনার তাও আমি কেটে সুন্দর করে রেখেছিলাম, আমার বোন সেটাতে আরও সুন্দর করে দিয়েছে, তো সেটাই আমাকে এখন আবার একটু ঠিক করে নিতে হচ্ছে। মানে আমি কাজটা মোটামুটি কমিয়ে রেখেছিলাম, ও সেটা আরও কমিয়ে দিয়েছে, এই আর কিছুই না। ঠিক আছে,
ও কত দড়ি মেরেছে রে, মাঠে তো কচি একটা রাস্তার মধ্যে বুঝলে?
অ্যাকচুয়ালি তো এটাতে শুধু লিপ মানে লাইনটা করে নিতে হয়, কিন্তু এখন আমি সবটাই লাগাচ্ছি।
বুঝলে, মাঠে তো আপনার কচি একটা যত্ন
শুধু দড়ি মেলে আছে ফোটা না করলে হবে এক আধটা।
ফোটা পোতা রয়েছে, পোতা রয়েছে, মেরেছে দরকারে আর একটা মাঝখানটা ফাঁকা রয়েছে, দড়ি গাছের ওই পাশে ওখানে ফোটা ফোটা নেই, ওটাকে মেরেছে মেরে দেখি দড়ি কোথায় কি আছে তোমার সঙ্গে।
লাগিয়ে দিচ্ছি, তা নাহলে আবার একটু টান টান লাগবে এটাতে। তো লাগাবে লু জব লিপস্টিক জি লে লে আধা ডিস্টিক।
আমরা পাবো না,
কোথায় ভেবেছিলাম ঠোঁটটা আমার বেগুন বেগুন কালার হয়ে যাবে, কি বলবো আর।
যাবে না।
এখন দেখি বান্ধবীর কাছে কি কালারের লিপস্টিক আছে। একটা টিপ লাগিয়ে নি, জানি না কেমন লাগছে। উল্টা ফাইনাল টাচ আপ। চুলটা এখনো ভিজে, এটা সকালবেলা শ্যাম্পু করেছি ওই জন্য এখনো শুকায়নি। তো এই জানি না কেমন লাগছে, এখনো লিপস্টিক লাগাতে হবে আর একটু ফেস পাউডার লাগাবো বান্ধবীর বাড়ি গিয়ে, তারপর মানে একদম ফাইনাল টাচ আপ হবে। তো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে, পেতনি লাগছে না কি লাগছে আমি জানি না, যাই লাগছে লাগছে একটা। এই দেখুন আমার ফেস পাউডার আর লিপস্টিক নিয়ে চলে এসছে আমার বাড়িতে। আমি ওদের বাড়ি গিয়ে মাখবো সেই কথাটা ছিল, কিন্তু ও নিয়ে চলে এসছে আমার বাড়ি। হ্যাঁ আলাদাই, মানে আমি একটা আলাদাই ভিআইপি মানুষ আর কি। এই যে এই যে এই যে মহারানী।
হ্যাঁ, ওই গুন্ডা নিয়ে যাচ্ছি।
তো ফেস পাউডারটা লাগাচ্ছি।
আমার একটু জল দে দিনি দীপা। না,
বস।
হ্যাঁ হ্যাঁ, নতুন শিখছি।
খারাপ লাগছে না, ঠিক আছে, দেখতে মোটামুটি খারাপ না।
জুতো পরো না,
আমার দাঁতটাকে বেশি ইয়ে করবেন না, নোটিস করবেন না, কারণ আমার দাঁতটা খুব একটা বেশি বন্ধ থাকে না।
তোর তো শেষা বলতা ভালো কথা বললেও হি হি করে,
আরে ইয়ার এসব বলো না,
মন্দ কথা বললেও হি হি করে।
আরে মা মা মা, ঠিক আছে।
দুষ্টুমি করবে না বলো, ঠিক আছে তো? আর ফকিরের কাপড় মুছতে হবে, কাপড়
গিয়া কিন্তু ঠোঁটটা টামাটার কালার আসেনি, এটা অনেকটা লাল টাইপসেরই, কিন্তু আমি ভাবলাম হয়তো ওই যে আহা টামাটার বড়ে মজেদার এরকম হয়ে যাবে ঠোঁটটা, কিন্তু সেরকম কিছুই হয়নি। ব্যাস এটা একটু অন্যরকম, মানে মেরুন কালার টাইপসের। যাই হোক, এটাই হচ্ছে আমার ফাইনাল টাচ। তো এই কেমন লাগছে বন্ধুরা?
কেমন লাগছে বন্ধুরা?
বন্ধুরা না ভাই, সবাই আমার ভাই, কেমন লাগছে ভাই কমেন্ট করে বলো।
খা স্কুলে গিয়ে কলেজে কখন?
আমার মা সকালবেলা থেকে না খেয়ে আছে, তো ওই জন্য খাওয়ার কথা বলছিল, বেশি ওসবে বেশি কান দেওয়ার দরকার নেই। আপনারা আমার কথাটা কনসেন্ট্রেট করবেন, ঠিক আছে? বাদ বাকি কে কি বললো সেগুলোতে বেশি কান দেওয়ার দরকার নেই, আমি যেটা বলছি সেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, মনে রাখবেন।